সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আমি প্রতিদিনই আপনাদের সামনে কোনো না কোনো আলোচনা নিয়ে আসি। আজকের আলোচনাটা একেবারেই ভিন্ন। আজকে আমি খুব শান্তশিষ্টভাবে আজকে আওয়ামী লীগের যারা বর্তমানে এই আওয়ামী লীগের নেতাকর্মী আছেন তাদের মধ্যে সবচাইতে যারা এদেশকে অস্থিতিশীল করার জন্য আপনার এগিয়ে আসছে কিংবা ষড়যন্ত্র করছে বাংলাদেশের বিরুদ্ধে, আমি তাদের মধ্যে কয়েকজনের নাম আজকে উল্লেখ করব এবং এই উল্লেখের মাধ্যমে তাদের যে কিছু কিছু চরিত্র, যে তারা আসলে কি দেশপ্রেমিক না রাষ্ট্রদ্রোহী, এই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব। আমি প্রথমে যদি আজকে আলোচনা করি তাহলে আলোচনা করতে হয় যেই বিষয়টা নিয়ে আজকে দুদিন ধরে বাংলাদেশ সবচেয়ে বেশি আতঙ্কিত এবং উত্তপ্ত, সেটা হচ্ছে আকম মোজাম্মেল। তিনি মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন আওয়ামী লীগ সরকারের আমলে। তার সম্পর্কে আপনার কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ একটি দেয়ালিকা পত্রিকা বের আপনার উপন্যাস বের করেছিলেন দেয়াল নামে। সেই পত্রিকাতে আকম মোজাম্মেলকে আকম মোজাম্মেলের একটি চরিত্র বিশ্লেষণ করেছেন দুই পৃষ্ঠায়। সেই বিশ্লেষণটা আমি আজকে আপনাদের সামনে এই আলোচনা করব। সেটা হচ্ছে দু হাজার তেরো সালে বইমেলায় মুক্তিযোদ্ধা পরবর্তী বাংলাদেশ নামে একটি দেয়াল আপনার উপন্যাস বের হয়েছিল। ঠিক যখন হুমায়ুন আহমেদ মৃত্যুর ঠিক এক বছর পর। এই বিষয়টা হয়তো যারা এই বই পিপাসু, যারা বই পড়ে এবং হুমায়ুন আহমেদের বই পড়ে, তারা এই উপন্যাসের যে চরিত্রটা বিশ্লেষণ চরিত্র বিশ্লেষণ সম্পর্কে তারা বুঝতে পারবে। একটি আলোচনায় এসেছে যে হুমায়ুন আহমেদ তার এই দুইটি পৃষ্ঠায় এই আলোচনাটি করেছেন। সেটা হলো এক দম্পতি মুক্তিযুদ্ধের দেশ স্বাধীনতার পরপরেই এক দম্পতি তার পরিবার নিয়ে টঙ্গী ব্রিজ হয়ে তারা এই গাজীপুরের দিকে যাচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে আকম মোজাম্মেল তার দল বল নিয়ে এই যে দম্পতির মধ্যে যে নারী ছিল, অনেক সুন্দরী একজন নারী ছিল, তাকে তারা নিয়ে ধর্ষণ করে। এই ধর্ষণের পরপর তখন এই মেজর নাসিম মেজর নাসির তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায় যে আপনি কেন এই কাজটা করেন, আমি এই এটা নিয়ে আপনার বিরুদ্ধে মামলা করব। ঠিক পরবর্তী মুহূর্তে এই মেজর নাসির যখন এই কথা বলার পর পর এই আকম মোজাম্মেল এবং এই তখনকার গাজীপুরের সভাপতি, আওয়ামী লীগের সভাপতি, তারা বঙ্গবন্ধুর কাছে যান এবং বন্ধ বঙ্গ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে যেয়ে বলেন যে এই মেজর নাসির আসলে বাংলাদেশ বাংলাদেশ আওয়ামী লীগের কথাও নামও শুনতে পারেনি, তার নাম শুনলেই নাকি তার জ্বর আসে, তাকে আপনারা বদলি করে দেন কিংবা তাকে চাকরিচ্যুত করে দেন। তখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই আকম মোজাম্মেলের কথা এই মেজর নাসিরকে চাকরিচ্যুত করা হয়। ঠিক এই বিষয়টা নিয়েই এই হুমায়ুন আহমেদ এই দেয়াল যে উপন্যাসটা সেটা লিখেছিল। আসলে আজকে এই আলোচনা করার মূল উদ্দেশ্যটা হচ্ছে আকম মোজাম্মেলের বাড়ি ভাঙতে গিয়ে এই ছাত্ররা যেভাবে আপনার হামলার শিকার হয়েছে, অত্যন্ত একটি নেতিবাচক দিক। এই আকম মোজাম্মেল কিন্তু যদিও তিনি একজন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন, অথচ তিনি কিন্তু এক একজন ধর্ষণ মামলার আসামি। এই কথাটা অস্বীকার করার মতো বাংলাদেশ আওয়ামী লীগ সহ যারা উনিশশো একাত্তর সালে এই আকম মোজাম্মেলকে দেখেছেন তারা কখনোই অস্বীকার করতে পারবে না। এই বিষয়টা একেবারে খোলামেলা, পরিষ্কার এবং পরিচ্ছন্নভাবে বিভিন্ন পত্রপত্রিকায় এই আপনার হুমায়ুন আহমেদের উপন্যাসে এটা প্রকাশিত হয়েছে। দ্বিতীয় কথাটা আমি প্রথমেই বলেছি, আজকে আমি কোনো আলোচনা করব না, আমি জাস্ট কয়েকটা বিষয়ের উপরে এই আপনাদের সামনে তুলে ধরছি। দ্বিতীয় কথাটা হচ্ছে যে এই মুহূর্তে যে বর্তমানে এই বাংলাদেশে অপারেশন ডেভিল হার্ট নামে এই সেনাবাহিনী যে যৌথ অভিযান শুরু করেছে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। এই এই ডেভিল হান্ট যদি ঠিক এই অন্তর্বর্তীকালীন সময়, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরপরেই যদি এটা চালু হতো, তাহলে আমার মনে হয় বাংলাদেশে এত আন্দোলন হতো না। আপনারা জানেন এই পাঁচই আগস্টের পর বাংলাদেশে প্রায় একশো আশিটি আন্দোলন হয়েছে। এই আশি একশো আশিটি আন্দোলনেই একেবারে অযৌক্তিক, অপ্রয়োজনীয় ছিল, যেগুলো এই দীর্ঘ ষোলো বছর আওয়ামী লীগ থাকাকালীন অবস্থায় করতে পারেনি, কারণ তারা সাহস পায়নি। এই মুহূর্তে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো রাজনৈতিক ঐক্যমত এবং দ্বিমত। আপনারা জানেন যে এই আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন এই পনেরো বছরে অনেকবার চেষ্টা করেছে যে জামাতকে নিষিদ্ধ করার জন্য, বিএনপিকে কোণঠাসা করে রাজনীতি থেকে বহিষ্কার করার জন্য। আসলে তিনি পারেননি, তারা পারেননি। তার কারণ হচ্ছে একটি দেশের রাজনীতিকে রাজনীতি থেকে নিষিদ্ধ করাটা এত সহজ নয়, কারণ সেখানে হাজার হাজার আপনার জনপ্রিয় লোক রয়েছে এবং লক্ষ লক্ষ আপনার আপনার সমর্থকারী রয়েছে। এই সব কিছু বিষয়ে আসলে আওয়ামী লীগও এই জামাতকে নিষিদ্ধ করতে পারেনি। আর বর্তমানে যারা এই সমন্বয়করা বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায়, আমি মনে করি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ নয়, নিষিদ্ধ করা উচিত শেখ হাসিনাকে। দুর্নীতিবাজ হিসেবে শেখ হাসিনার যে আপনার অপবাদ রয়েছে, তার বিরুদ্ধে যেভাবে মামলা রয়েছে, তার বিরুদ্ধে যেভাবে অভিযোগ রয়েছে এবং প্রমাণ সাক্ষী সহ সব কিছু রয়েছে, আমি মনে করি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ নয়, নিষিদ্ধ করা উচিত আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এবং বাংলাদেশের কতিপয় এমপি, মন্ত্রী, উপজেলার চেয়ারম্যান সহ। তার কারণ হচ্ছে একটি দেশের রাজনীতি, রাজনৈতিক একটি দল যেখানে সত্তর বছরের অধিক এই দলটি বাংলাদেশে এই বিভিন্ন সময় ক্ষমতায় এসেছেন, তাদের অবদান রয়েছে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে সহ বাংলাদেশের অনেক কিছুতে তাদের অবদান রয়েছে। আমি মনে করি যেটা শেখ মুজিবুর রহমান কতটা দোষী সেটা আমাদের যারা মুরব্বী রয়েছেন তারা বলতে পারবে, কিন্তু আমরা যাদেরকে দোষী দেখেছি, আমাদের চোখে যারা আমাদের চোখে যারা দোষী সেটা হলো শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ বাংলাদেশের অনেক এমপি, মন্ত্রী এবং উপজেলার চেয়ারম্যান, এই আপনার ওয়ার্ড চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান থেকে মেম্বার পর্যন্ত, তাদেরকে নিষিদ্ধ করে প্রয়োজন বোধে তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেওয়া হোক। কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা কতটা সমীচীন হবে সেটা আমি জানি না। দু হাজার আমি আরেকটি তথ্য দিচ্ছি, দু হাজার এক সালে সাব যখন আওয়ামী লীগ নির্বাচন করে তখন তারা সর্বোচ্চ বাষট্টিটি আসন পেয়েছিল। আমাদের জানা মতে, আমরা যারা এই আপনার গণমাধ্যম কর্মী আছি তারা জানে এবং বিষয়টি বুঝতে পেরেছিল, তারা সর্বোচ্চ ভোট পেয়েছিল দুই কোটির মতো। এই দুই কোটি ভোটার, অর্থাৎ তারা চোদ্দ পার্সেন্ট ভোট পেয়েছিল সারা বাংলাদেশে। যদিও তারা এই ঢাক ঢোল পিজিয়ে তারা পিটিয়ে তারা বলেছিল তারা সেই প্রায় তিনশো আসন পেয়েছে, দুইশো ষাট সত্তর আসন পেয়েছে। আসলে ঘটনাটা তা নয়, কারণ তারা মোট বাষট্টিটি আসন পেয়েছিল আর ভোট পেয়েছিল দুই কোটি ছাব্বিশ লক্ষ।
আমি মনে করি যে দুই কোটি ছাব্বিশ লক্ষ ভোটার বাদ দিয়ে, মানে যদি অর্ধেকও আমরা বাদ দিই, তারপরও এক কোটি বাষট্টি লক্ষ ভোটার রয়েছে। এই এক লক্ষ বাষট্টি হাজার এক কোটি বাষট্টি লক্ষ ভোটার যেখানে রয়েছে সেখানে কখনোই একটি দলকে নিবন্ধন বাতিল করা যায় না, নিষিদ্ধ করা যায় না। আরেকটি কথা, সেটা হচ্ছে আমি তৃতীয় পর্যায়ে চলে আসছি, একেবারে শেষ প্রান্তে। আমি এই মুহূর্তে বিএনপি এবং আওয়ামী লীগ ঐক্যমত হয়ে, অর্থাৎ একভাবে তারা নির্বাচনে আসতে চাচ্ছে, দেশের রাজনীতিতে তারা সম্পৃক্ত হতে চাচ্ছে। তার একটি যথেষ্ট কারণ রয়েছে। সেই কারণটা হচ্ছে আওয়ামী লীগ বিএনপিকে কোণঠাসা করে রেখেছিল দীর্ঘ পনেরোটি বছর। এই শক্তিশালী দলটিকে যখন আওয়ামী লীগ কোণঠাসা করে রেখেছিল, তাদের বিভিন্ন হামলা মামলা দিয়ে তাদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করেছিল, যার ফলে এই দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এই সমন্বয়করা আন্দোলন করে তারা সফলতা সাফল্য অর্জন করতে পেরেছিল। তার কারণ তাদের যে প্রতিবেশী, অর্থাৎ আওয়ামী লীগের যে প্রতিপক্ষ যে রাজনৈতিক দলটা, সেটা হলো বিএনপি। এই বিএনপি একেবারে দুর্বল ছিল, তারা কোনো প্রতিকার করতে পারেনি। কারণ যদি আমি মাঝে মাঝেই বলে থাকি, যদি আপনার প্রতিবেশী যদি শক্তিশালী হয়, বহির আক্রমণ থেকে, বাহিরের কোনো আক্রমণ থেকে আপনাকে রক্ষা করতে হলে আপনার প্রতিবেশী করতে পারবে, সে ভালো হোক আর খারাপ হোক। কিন্তু এই প্রতিপক্ষরে যদি, এই আপনার প্রতিবেশীটাকে যদি আপনাকে দাবিয়ে রাখেন, তাকে কোণঠাসা করে রাখেন, তালা মেরে রাখেন, জেলখানায় রাখেন, তাহলে আপনাকে বহির আক্রমণ থেকে, বাহিরের কোনো আক্রমণ থেকে রক্ষা করার মতো আর কেউ থাকবে না, আর থাকার কোনো সুযোগও নেই। ঠিক এই ঘটনাটা ঘটেছে এই পাঁচই আগস্ট। এই আওয়ামী লীগ পতনের জন্য একমাত্র দায়ী ছিল এই বিএনপিকে কোণঠাসা করে রাখার কারণে, যার কারণে এখন বিএনপি এই নির্বাচনের আগে কারো সাথে দ্বিমত প্রকাশ করতে চাচ্ছে না। এবং বিএনপি এই জিনিসটা বুঝতে পেরেছে যে আসলে অন্তর্বর্তীকালীন সরকার যে কোন খেলাটা খেলতে যাচ্ছে, নির্বাচনটা উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম একেবারে এই আকাশ কিংবা পাতাল এই কোন দিকে যাচ্ছে, এটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ছাড়া আসলে কেউ বুঝতে পারছে না। যার কারণে এই মুহূর্তে বিএনপি ভাবছে যে আমাদের যদি নির্বাচন করে এই দেশের ক্ষমতায় আসতে হয় অবশ্যই আওয়ামী লীগের দরকার। জামাত এমন একটি দল যেই দলটি আপনার মনে করুন যে যে কোনো মুহূর্তে চোখ পাল্টে দিতে পারে, আর এই জামাত এই মুহূর্তে বিএনপির বিপক্ষে তারা কাজ করছে। তারা মনে করছে যে বিয়ে জামাত ক্ষমতায় চলে আসছে। আসলে জামাত যদি নির্বাচন করে তাহলে সর্বোচ্চ বিশ থেকে পঁচিশটা আসন পেতে পারে, এর ঊর্ধ্বে নয়।
যার কারণে এই মুহূর্তে বিএনপি এবং আওয়ামী লীগ মিলেই একটি সরকার গঠন করতে চাচ্ছে এই পরবর্তী নির্বাচনে। এটাই কিন্তু আমাদের সামনে একেবারে এই একেবারে ঝকঝকে আয়নার মতো স্পষ্ট হয়ে যাচ্ছে। আর এই বিষয়টাই কিন্তু আমরা খুব বেশি এই উপলব্ধি করছি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু অনেকবার বলেছে, আমরা কিন্তু আমি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হইনি। যদিও এই কথাটা অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বলছে, কিন্তু সমন্বয়কদের বিষয়টা একেবারেই ভিন্ন। সমন্বয়করা তারা চাচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তারা একটি এই দেশে একটি আওয়ামী লীগ শূন্য একটি নির্বাচন হলে তাদের অনেক প্রার্থীরাই তারা পাশ করবে। যেমন আসিফ এখন মুরাদনগরে তারা বিভিন্ন জায়গায় তার বাবা এবং তার আত্মীয় স্বজনরা নির্বাচনের জন্য প্রস্তুত নিয়েছেন, তারা নির্বাচন করবে। তারা মনে করছে যে আওয়ামী লীগহীন যদি নির্বাচন হয় তাহলে এই সমন্বয়কদের মধ্যে হয়তো বেশ কয়েকজন হয়তো পাশ করে সংসদে যেতে পারে। আসলে এতটা সহজভাবে নেওয়াটা হয়তো খুব বেশি উচিত হবে না। তার কারণ হচ্ছে এদেশে যদিও আওয়ামী লীগ এই মুহূর্তে ক্ষমতাচ্যুত, তারপরেও কিন্তু আওয়ামী লীগের সেই যেই শক্তি সমর্থক রয়েছে এটাকে ডিঙ্গিয়ে, বিএনপির যেই শক্তি সমর্থক এটাকে ডিঙ্গিয়ে আসলে কোনো দল ক্ষমতায় আসাটা খুব কঠিন হয়ে যাবে। এই কঠিন থেকে কঠিনতর কাজটি করতে হলে আপনাকে জনপ্রিয়তা অর্জন করে দেশে দীর্ঘ বছর রাজনীতি করে আপনাকে আসতে হবে। এটাই আমরা বিশ্বাস করি এবং পরবর্তীতে হয়তোবা আমরা দেখব এটাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।